কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। Political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিস কর। আজকের আলোচনা করব আমরা মূলত পলিটিক্যাল থিওরির একটা পার্ট, নয়া আচরণবাদী দৃষ্টিভঙ্গি, তাই তো, new behavioural approach. তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দৃষ্টিভঙ্গির বিভিন্ন পার্টগুলো নিয়ে, বিশেষ করে পলিটিক্যাল থিওরির ক্লাসগুলো নিয়ে এলে আমাদের কিন্তু খুব সুবিধা হয়। তাই আজকের আমি আলোচনা করব তোমাদের নয়া আচরণবাদী দৃষ্টিভঙ্গি। এর আগে কিন্তু দৃষ্টিভঙ্গির বিভিন্ন পার্ট, বিভিন্ন যে অংশগুলো রয়েছে সেগুলো আমি আলোচনা করেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে, অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি থেকে, আইনগত দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে আমরা আলোচনা করেছি এর আগের দিন আচরণবাদী দৃষ্টিভঙ্গি। আমরা আচরণবাদী দৃষ্টিভঙ্গি থেকে যে যে জিনিসগুলো শিখেছিলাম, যে আটটি বৈশিষ্ট্যের কথা ডেভিড ইস্টন বলেছিল, সেগুলোকে নিয়ে আমরা বিস্তারিত ব্যাখ্যা করেছি। অনেকে তোমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু সেখান থেকে করেছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের পোস্ট বিহেভিয়ারাল যে পার্টটা রয়েছে, উত্তর আচরণবাদী বা বলতে পারি নয়া আচরণবাদী দৃষ্টিভঙ্গি বা new behavioural approach. এই দৃষ্টিভঙ্গিটা মূলত কি বলার চেষ্টা করছে? আমরা প্রত্যেকেই জানি যে আচরণবাদী দৃষ্টিভঙ্গি তাত্ত্বিকরা মূলত বারবার করে তারা গুরুত্ব কিসের উপরে দিয়েছেন? তারা বিজ্ঞানসম্মত ভাবনার উপরে বিশেষ করে গুরুত্ব দিয়েছেন। আচরণবাদ মানুষের আচরণকে তারা কিন্তু ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে চেয়েছেন। কিভাবে? একেবারে বিশুদ্ধ বিজ্ঞানের যে পদ্ধতি, সেই পদ্ধতিকে রাষ্ট্রবিজ্ঞানের জগতেও অর্থাৎ রাজনীতি বিজ্ঞানের জগতেও তারা প্রয়োগ করতে চেয়েছে। যেরকম আমি বলতে পারি, তোমাদের আগের দিন যেটা পড়িয়েছিলাম, আচরণবাদী তাত্ত্বিকদের মধ্যে তারা বলার চেষ্টা করেছিল যে আটটি মূল বৈশিষ্ট্যের কথা। আটটি বৈশিষ্ট্য কি কি তোমাদের আশা করছি মনে আছে। আটটি বৈশিষ্ট্য কি কি? প্রথমে তোমরা রেগুলারিটির কথা বলতে পারো। প্রথমে আমরা রেগুলারিটির কথা তোমাদের বলেছিলাম। দ্বিতীয়ত তোমরা ভেরিফিকেশানের কথা শুনেছ, ভেরিফিকেশান করার কথা বলছে আচরণবাদ, বলছে টেকনিক্স এর কথা, বিভিন্ন কৌশল, কলা কৌশল, তাদের কথা বলার চেষ্টা করছে। বলার চেষ্টা করেছে কোয়ান্টিফিকেশান অর্থাৎ সংখ্যায়ন, তাই তো, সংখ্যায়নের কথা বলেছে। ভ্যালু ফ্রি সায়েন্সের কথা বলেছে, মূল্যবোধ নিরপেক্ষতার কথা বলেছে, যেখানে কোনো রকম মূল্যবোধের কোনো রকম জায়গা নেই, একদম বিজ্ঞানসম্মত উপায়ের যে ভাবনা। সেখানে বলার চেষ্টা করেছে সিস্টেমাইজেশনের কথা, একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে, একটা নির্দিষ্ট পরিসংখ্যানের মধ্য দিয়ে, একটা নির্দিষ্ট বিশ্লেষণের মধ্য দিয়ে।
তার কথা বলার চেষ্টা করেছিল তো আচরণবাদ। তারা বলেছিল পিওর সায়েন্সের কথা, অর্থাৎ একেবারেই বিশুদ্ধ বিজ্ঞানের কথা। আচরণবাদ আরও কি বলেছিল? আচরণবাদ বিশুদ্ধ বিজ্ঞানের কথা বলেছিল, অর্থাৎ ভৌত বিজ্ঞানের মতো সেই যে পরীক্ষা নিরীক্ষা বিশ্লেষণ, এইভাবে মানুষের আচার আচরণকেও বিশ্লেষণ করার পক্ষপাতী ছিল আচরণবাদ। এই জন্য এটাকে বিপ্লব বলা হতো মূলত, তাই তো? আর কি কিসের কথা বলেছিল? আর মূলত ইন্টিগ্রেশনের কথা বলেছিল। এই আটটি বিষয়ের কথা কিন্তু আচরণবাদী দৃষ্টিভঙ্গিতে ডেভিড ইস্টন আলোচনা করেছিল। কিন্তু আজকের আলোচনার বিষয় কি? আজকের আলোচনার বিষয় হচ্ছে উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি। যখন বিংশ শতাব্দীর প্রথমের দিকে, বিশেষ করে দ্বিতীয় দশকে তার প্রাধান্য ছড়িয়ে পড়ছে চারিদিকে রাষ্ট্রবিজ্ঞানের জগতে, কিন্তু কিছু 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 দুর্বলতাও কিন্তু তাকে আঁকড়ে ধরেছিল। সেই দুর্বলতাগুলিকে কাটানোর জন্য আবার ডেভিড ইস্টন নিজের তত্ত্বকে সম্ভবত নিজেই খণ্ডন করে আবার নতুন করে একটু সংশোধন করছেন, নতুনভাবে তিনি আচরণবাদকে পরিপুষ্ট করছেন, নতুনভাবে আমাদের সামনে নিয়ে আসছেন। সেই তত্ত্বটি হচ্ছে উত্তর আচরণবাদ। এই উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি আমাদের কতটা শেখাতে পারবে, কি দিতে পারবে, কোনগুলোর কথা বলছে, সেটাই আজকের আমাদের দেখে নেওয়ার বিষয়। মূলত তার এই যে পলিটিক্যাল সিস্টেম, এই গ্রন্থটিতে তিনি কিন্তু উত্তর আচরণবাদের যে চিন্তাধারা, সেটাকে তিনি উত্তর আচরণবাদী বিপ্লব বলে তিনি মনে করছেন। উত্তর আচরণবাদী তাত্ত্বিকদের মধ্যে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক কারা? দেখো, লক্ষ্য করো, উত্তর আচরণবাদী তাত্ত্বিকদের মধ্যে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক হচ্ছেন আচরণবাদী আন্দোলনের ক্ষেত্রে ডেভিড ইস্টন মুখ্য, Dwight Waldo, Herbert Marcuse, C Wright Mills, এই সমস্ত বিজ্ঞানীরা কিন্তু উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে প্রভাব বিস্তার করছে। মূলত ডেভিড ইস্টন উত্তর আচরণবাদকে একটা ভবিষ্যৎ ভিত্তিক বা ফিউচার ওরিয়েন্টেড বিপ্লব বলে তিনি মনে করছেন। কি বলে মনে করছেন? ভবিষ্যৎ ভিত্তিক বা ফিউচার ওরিয়েন্টেড বিপ্লব বলে তিনি মনে করছেন। দেখো, তিনি এই আন্দোলনকে আচরণবাদ বিরোধী প্রতিক্রিয়া না বলে, একেবারে আচরণবাদ বিরোধী প্রতিক্রিয়া না বলে আচরণবাদোত্তর সংস্কারমূলক আন্দোলন বলে তিনি মনে করছেন। একেবারে আচরণবাদকে বিরোধিতা করছে, একেবারে আচরণবাদকে বাদ দিয়ে দিচ্ছে, এরকম বিষয়টা একেবারেই নয়। সেই দুটোকে একটা সমন্বয় সাধন করার একটা চেষ্টা তৈরি করার চেষ্টা করছে উত্তর আচরণবাদ। আমি বলবো, আলোচনা করব।
এই আন্দোলনের মূল উদ্দেশ্য হল সমাজে ন্যায় বিচার সংক্রান্ত বিষয়গুলোর অর্থাৎ মূল্যবোধ ও স্বাধীনতা এবং সমতার প্রতিষ্ঠা ঘটানো। মূলত এই লাইনটাই তোমাদের একটাই লাইনের মধ্য দিয়ে উত্তর আচরণবাদকে বোঝার জন্য যথেষ্ট। উত্তর আচরণবাদ কি করে? উত্তর আচরণবাদ মূলত আমাদের মূল্যবোধ, আমাদের স্বাধীনতা, সমাজের ন্যায় বিচার, সমতা, এগুলোকে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু আবার নতুনভাবে গড়ে ওঠে। এতদিন ধরে যে আচরণবাদ বলে আসছিল পিওর সায়েন্সের কথা, বিশুদ্ধ বিজ্ঞানের কথা, এতদিন ধরে মানুষের আচার আচরণকে যেভাবে সিস্টেমাইজেশন করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, কোয়ান্টিফিকেশন করতে হবে, ভ্যালু থেকে মুক্ত অর্থাৎ মূল্যবোধ নিরপেক্ষতার কথা বলে আসছিল, এই উত্তর আচরণবাদী এসে সেগুলোকে কিছুটা সংশোধন করার চেষ্টা করবে। কি বলবে? এখানে এসে বলবে না, উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গিতে তিনি বলার চেষ্টা করছেন যে আমাদের ভ্যালুকে আবার ফিরিয়ে আনা হয়েছে, অর্থাৎ মূল্যবোধ কিন্তু এখানে যুক্ত হচ্ছে। আগে আমরা কি দেখেছি? সেখানে মূল্যবোধের কোনো জায়গা নেই, কিন্তু উত্তর আচরণবাদ আবার সেই মূল্যবোধকে ফিরিয়ে আনে। এই উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি কিসের উপরে গুরুত্ব দেয় আমি আলোচনা করব। দেখো রয়েছে, বলছে মূল দুটি দাবি লক্ষ্য করা যায়, একটা হচ্ছে রেলিভেন্স এবং অপরটি হলো কার্যকলাপ বা অ্যাকশান। রেলিভেন্স অর্থাৎ প্রাসঙ্গিকতা, প্রাসঙ্গিক বিষয়ের উপরে কিন্তু এখানে মূলত গুরুত্ব প্রদান করা হয়। আর একটা হচ্ছে অ্যাকশান, কার্যকলাপের উপরে বিশেষ করে গুরুত্ব আরোপ করে। উত্তর আচরণবাদের কথা আমরা আলোচনা করতে গেলে বা বারবার যখন পড়েছি তখন এই কথাটা খুব শুনেছি না, ক্রেডো অফ রেলিভেন্স। এই ক্রেডো অফ রেলিভেন্স বলতে বা প্রাসঙ্গিকতার বিন্যাস, এটা কাকে বলা হয়? মূলত এই উত্তর আচরণবাদের যে সাতটি বৈশিষ্ট্য দিয়েছিল সেই সাতটি বৈশিষ্ট্যকে আমরা বলে থাকি ক্রেডো অফ রেলিভেন্স। এটা কিন্তু বারবার তোমাদের পরীক্ষাতে আসে এবং পড়ে, তোমরা তার জন্য ভালো করে প্রস্তুতি নাও। তার যে সাতটি বৈশিষ্ট্য, সাতটি বৈশিষ্ট্যের মধ্যে কি কি রয়েছে? সাতটি বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে তোমাদের সাবস্টেন্স, রয়েছে তোমাদের চেঞ্জ, ব্রুট রিয়েলিটি রয়েছে। তার মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ যে পার্টগুলো রয়েছে ফ্যাক্ট এবং ভ্যালু সিনথেসিস, এটাকে আমরা দেখেছি উত্তর আচরণবাদের ক্ষেত্রে। প্রোটেক্ট হিউম্যান ভ্যালু, এটাও আমরা দেখেছি উত্তর আচরণবাদের বৈশিষ্ট্যের মধ্যে। আমরা দেখেছি অ্যাকশন ওরিয়েন্টেশন, কেননা এই উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি অ্যাকশন ওরিয়েন্টেশনের হিসেবে কাজ করে। তারপরে political scientist as a actors of social science, এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়েছি। এই সাতটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু মূলত উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি গড়ে উঠেছে বলা যেতে পারে। আমরা এক এক করে এর বৈশিষ্ট্যগুলো দেখে নিতে থাকব। কি বলছে? প্রথমত প্রথমত বলছে আচরণবাদত্ব বা উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গিতে পূর্বে গৃহীত আচরণবাদের কলাকৌশলের পরিবর্তে, আগে যেটা আমরা মূলত যে টেকনিক্স ইউজ করতাম, যেখানে আচরণবাদে যে টেকনিকগুলো ইউজ করতাম সেই কলাকৌশলের পরিবর্তে প্রারম্ভিক গুরুত্ব দেওয়া হয় রাষ্ট্রবিজ্ঞানের মূল বিষয়ের উপর। এখানে উত্তর আচরণবাদীরা কি বলছে? যে বলছে সাবস্ট্যান্সের চেয়ে কলাকৌশল অধিক কখনো প্রাধান্য পেতে কখনোই পারে না, কারণ সাবস্ট্যান্সটা এখানে কিন্তু গুরুত্বপূর্ণ, বিষয়টাকে এখানে গুরুত্ব তোমাকে দিতে হবে। টেকনিক অর্থাৎ কলাকৌশল, কিভাবে আমি কাজ করব, কিভাবে মানুষের আচরণকে বিশ্লেষণ করব, তার থেকে বিষয়বস্তুটা কি সেটার উপরে আমাকে প্রাধান্য দিতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি সেটি কি বলছে লক্ষ্য করো। দ্বিতীয় বৈশিষ্ট্যতে বলছে নয়া আচরণবাদীরা মূলত ওই আচরণবাদীদের মতো সামাজিক স্থিতিশীলতা, যে সোশ্যাল স্ট্যাটাস কিও যেটা ছিল সামাজিক স্থিতিশীলতা অপেক্ষা এরা সামাজিক পরিবর্তনের সোশ্যাল চেঞ্জের উপর অধিক গুরুত্ব আরোপ করেন। এই জন্য তোমরা লক্ষ্য করবে অনেক সময় আচরণবাদীদের কি বলা হয়, রক্ষণশীলতার উপর নির্ভর। তারা কিন্তু কোনো পরিবর্তনের থেকে তারা যেটা আছে সেই রক্ষণশীলতার উপরে নির্ভর করে থাকতো। এই জন্যই বলছে এদিক থেকে বিচার করলে উত্তর আচরণবাদীরা পূর্বের আচরণবাদীদের রক্ষণশীলতা বা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার বিরোধিতা করছেন। মূলত আচরণবাদীরা যে ব্যবস্থা আছে, যে রাজনৈতিক ব্যবস্থা আছে তাকে টিকিয়ে রাখার ক্ষেত্রে মূলত কাজ করেছে, কিন্তু উত্তর আচরণবাদী কিন্তু তা কাজ করেনি। উত্তর আচরণবাদী কি বলছে? উত্তর আচরণবাদী বলছে সমাজের এই গতিশীলতার সাথে তাল মিলিয়ে তোমাকে চলতে হবে, সমাজের এই পরিবর্তনশীলতার সাথে তোমাকে তাল মিলিয়ে চলতে হবে। অর্থাৎ গতিশীলতা, অর্থাৎ প্রাসঙ্গিকতা, রেলিভেন্স, এই বিষয়টার প্রতি তারা গুরুত্ব দিচ্ছে। সামাজিক গতিশীলতা, সামাজিক পরিবর্তনশীলতা, এটার প্রতি গুরুত্ব দিচ্ছে কারা? উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি তাত্ত্বিকরা। তারা মূলত বলছে সমাজ যেভাবে পরিবর্তন হচ্ছে সেই প্রাসঙ্গিকতা বজায় রেখে আমরা কিন্তু এগিয়ে যাব। তৃতীয় কি বৈশিষ্ট্য বলছে তোমরা লক্ষ্য করো, বৈশিষ্ট্যের তৃতীয়ত কি বলছে, নয়া যে আচরণবাদী তাত্ত্বিক বা উত্তর আচরণবাদী যারা তাত্ত্বিক, তারা মূলত বলার চেষ্টা করছে, দেখো এই যে আচরণবাদ, আগে যে আচরণবাদ করেছি সেখানে কঠোর রাজনৈতিক বাস্তবতাকে উপেক্ষা করা হয়। আমরা রাজনীতির যে বাস্তব যে বিষয়টাকে তারা কিন্তু উপেক্ষা করে গেছে। তারা কিসের উপরে গুরুত্ব দিয়েছে? তারা সায়েন্টিফিক মেথডের উপর গুরুত্ব দিয়েছে। তারা কিসের উপর গুরুত্ব দিয়েছে? তারা সায়েন্স উপরে গুরুত্ব দিয়েছে, বিজ্ঞানের উপর গুরুত্ব দিয়েছে, পর্যবেক্ষণের উপর গুরুত্ব দিয়েছে।
যে যা হবে তা কিন্তু একেবারে হিসাব নিকাশ করে একদম লিখে একদম যোগ বিয়োগ ভাগ গুণ করে তার মধ্য থেকে আমি বের করব, এই কি হতে পারে, কি হবে, কি ইত্যাদি সেটা বের করব। বলছে না স্যার, আপনি কিন্তু বাস্তবের রাজনীতিটাকে বোঝেননি। রাজনীতির যোগফলে ওরকম হয় না, রাজনীতির অঙ্কটা আলাদা, রাজনৈতিক বাস্তবতাটাই আলাদা। যোগ বিয়োগ ভাগ করে রাজনীতিকে বোঝা খুবই মুশকিল, মানুষের রাজনৈতিক আচরণ বোঝাটা খুব মুশকিল। এই জন্য বলছে বাস্তবতাটাকে উপেক্ষা করেছে। আমাকে তুমি প্রশ্ন করছো যে আশিস তুমি কোন দলকে সাপোর্ট করো? আমি বললাম আমি তৃণমূলকে সাপোর্ট করি। আমাকে তুমি সার্ভে করতে এলে আমি বলে দিলাম, তুমি খাতায় লিখে নিলে আশিস তৃণমূলকে সাপোর্ট করে, কিন্তু আমি ভোট দিয়ে এলাম কোথায়? আমি ভোট দিয়ে এলাম বিজেপিতে কিংবা সিপিএমে কিংবা আমি অন্য কোনো দলে আমি ভোট দিয়ে চলে এলাম। তুমি কি করে বুঝবে? অর্থাৎ বলছে রাজনৈতিক বাস্তবতাটা তোমাকে কিন্তু বুঝতে হয়। এর জন্য তারা গুরুত্ব কিসের উপর দিচ্ছে? রাজনৈতিক বাস্তবতার উপর গুরুত্ব দিচ্ছে। এটা কিন্তু মনে রাখতে হবে। এরা কিসের উপর গুরুত্ব দেয়? প্রোটেক্ট হিউম্যান ভ্যালু, মানুষের যে মূল্যবোধ, শুধু ফ্যাক্ট নয়, ফ্যাক্ট ভ্যালু সিনথেসিসের কথা বলে, ফ্যাক্ট এবং ভ্যালুর সিনথেসিস করার কথা বলে। অর্থাৎ ফ্যাক্ট যতটা প্রয়োজন ভ্যালুও ঠিক ততটাই প্রয়োজন। অর্থাৎ উত্তর আচরণবাদে ভ্যালু ও মূল্যবোধকে আবার ফিরিয়ে আনা হয়। তারপরে বলছে দেখো চতুর্থত কি বলছে, উত্তর আচরণবাদ কি বলছে? মূল্যবোধের প্রত্যাবর্তন ঘটানো হয়, যেটা এতক্ষণ ধরে আমি এক্ষুনি বলছিলাম, মূল্যবোধের প্রত্যাবর্তন ঘটানো হয়, আবার ফিরিয়ে আনা হয় মূল্যবোধকে। যে আচরণবাদ ফিরিয়ে দিয়েছিল, লাথি মেরে তাড়িয়ে দিয়েছিল উত্তর আচরণবাদ, সরি, যে আচরণবাদ লাথি মেরে দূর করে সরিয়ে দিয়েছিল মূল্যবোধকে, সেই আচরণবাদ আবার তাকে সাদরে সম্ভাষণ করে আবার ডেকে আনছে, তাই না? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠিক তেমনি করে আবার ভ্যালুকে নিয়ে চলে আসছে। অর্থাৎ মূল্যবোধ নিরপেক্ষতা দিয়ে শুধুমাত্র বৈজ্ঞানিকতার উপরে ভিত্তি করে, শুধুমাত্র টেকনিক পর্যবেক্ষণ করে, শুধুমাত্র পিওর সায়েন্সের বিশুদ্ধ বিজ্ঞানের পর্যবেক্ষণ দিয়ে মানুষের রাজনৈতিক আচার আচরণকে ব্যাখ্যা করা এত সহজ নয়। এই জন্য বলতে হয় মানুষের মন বোঝা এত সহজ নয়।
তাই দেখো বলছে আচরণবাদীরা তার বিরুদ্ধাচারণ করছেন, এই উত্তর আচরণবাদীরা, এবং রাষ্ট্রবিজ্ঞান বলছে রাষ্ট্রবিজ্ঞান মূল্যবোধ নিরপেক্ষ কিন্তু নয়, সেই জন্য তারা মূল্যবোধ সম্পর্কিত গবেষণা এবং গঠনমূলক ব্যবস্থা গড়ে তোলার পক্ষপাতী। তারা বলছে গবেষণা হবে, সব কিছু হবে, কিন্তু সেটা মূল্যবোধ ও তার মধ্যে থাকবে। একেবারে পরের পয়েন্টটা কি বলছে দেখো, 5 নম্বর পয়েন্ট বলছে নয়া আচরণবাদীর চিন্তাবিদরা আবার মনে করছেন বুদ্ধিজীবী বা চিন্তাবিদদের প্রধান দায়িত্ব হলো সমাজবিজ্ঞানী হিসাবে সভ্যতার মানবিক মূল্যবোধের সংরক্ষণ করা এবং সেই সঙ্গে বুদ্ধিজীবীদের সামাজিক দায়িত্ব স্বীকার করা। বলছে যারা সমাজের বুদ্ধিজীবী রয়েছে, আমি যেটা তোমাদের ইংরেজিতে বলার চেষ্টা করেছিলাম যে political scientist as actors of social change, বলছে দেখো যারা রাজনীতি বিজ্ঞানী, যারা সমাজ বিজ্ঞানী, তারা কিন্তু সামাজিক যে পরিবর্তন, সোশ্যাল চেঞ্জ, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করে এবং তারা মানবিক যে মূল্যবোধ, হিউম্যান যে ভ্যালু, প্রোটেক্ট হিউম্যান ভ্যালু, সেই হিউম্যান ভ্যালুকে তারা কিন্তু সংরক্ষণ করার চেষ্টা করে। প্রোটেক্ট হিউম্যান ভ্যালু, মানুষের যে মানবিক মূল্যবোধ সেগুলোকে আবার ফিরিয়ে আনে এবং সংরক্ষণ করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানীদের। তারপরের গুরুত্বপূর্ণ পয়েন্টটা বলছে দেখো, একদম 6 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। বলছে রাষ্ট্রবিজ্ঞানীরা শুধুমাত্র একটা তত্ত্ব তৈরি করে যাবে বা শুধুমাত্র রাষ্ট্রতত্ত্ব তৈরি করবে, তার কোনো বাস্তবায়ন হবে না, অর্থাৎ অ্যাকশান ওরিয়েন্টেশনের কথা বলছে। উত্তরাচরণবাদীরা অ্যাকশান ওরিয়েন্টেশনের কথা বলে, কাজের কথা বলে, বাস্তবে রূপায়িত করার কথা বলে, কার্যকলাপের কথা বলে, এটাতেই তারা মূলত বিশ্বাসী। কি বলছে দেখো, বলছে বুদ্ধিজীবীরা শুধু তত্ত্বগত আলোচনা না করে সামাজিক সমস্যাবলীর সমাধানে কর্মপন্থা স্থির করবেন, অ্যাকশান নেবেন, কার্যকলাপ করার কথা স্থির করবেন। কারণ উদ্দেশ্যই হলো বাস্তবে রূপায়িত হওয়া। বাস্তবে কতটা কাজ হচ্ছে না হচ্ছে শুধুমাত্র তত্ত্ব তৈরি করে বসে থাকলে হবে না, অ্যাকশান ওরিয়েন্টেশনের মতো তোমাকে দায়িত্ব নিতে হবে। বিষয়টি ব্যাখ্যা করে ডেভিড ইস্টন বলেন, জ্ঞান লাভ করার সাথে সাথে কার্যকরী করার দায়িত্ব চলে আসে এবং কার্যকরী করার সঙ্গে যুক্ত থাকা হলো সমাজের পুনর্গঠনে যুক্ত থাকা। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী তাদের কাজই হচ্ছে অ্যাকশন ওরিয়েন্টেশনের কাজ করা, অর্থাৎ আমাদের সমস্যার সমাধানে কর্মপন্থা স্থির করা। কোনো একটা সমস্যা সমাধানের জন্য আমি এসি ঘরে বসে কোনো একটা তত্ত্ব তৈরি করে ফেললাম, সেটার থেকে তারা বলার চেষ্টা করছে না, সেই তত্ত্বটাকে কাজে লাগাতে হবে, বাস্তবে প্রয়োগ করতে হবে, সেটাকে করো, সেটাকেই বলছে উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি। তাহলে পার্থক্যগুলো আশা করছি তোমরা বুঝতে পারছো। একেবারে আমরা শেষ পয়েন্টটা লক্ষ্য করলে দেখতে পাবো কি বলছে, খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। নব আচরণবাদীরা মনে করেন বুদ্ধিজীবীদের সমাজে ইতিবাচক ভূমিকা স্বীকৃত হলে সে ভূমিকার সাহায্যে সমাজের উদ্দেশ্য এবং নির্ধারিত হবে এবং ওই উদ্দেশ্যের প্রতি সমাজকে পরিচালিত করা সম্ভব হবে। এর ফলে সব আচরণবাদীদের কাছে বুদ্ধিবৃত্তির রাজনীতিকরণ অর্থাৎ politicization of intellectual or profession অনিবার্য হয়ে ওঠে। এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ কথা, যেটা আমি তোমাদেরকে বারবার করে বলছিলাম যে political scientist as actors of social change. একটা রাজনৈতিক বিজ্ঞানী বা সমাজ বিজ্ঞানী মূলত সমাজ পরিবর্তনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা আনতে পারে, তাদের নিজস্বতা থাকতে পারে, তারা সমাজের সোশ্যাল চেঞ্জের ক্ষেত্রে নিজেরা ভূমিকা পালন করতে পারে। এখানে সেই কথাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি বলছে? বলছি তাদের এরূপ ভাবনার উদ্দেশ্য হয় সকল রাজনৈতিক প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ের আবশ্যিক রাজনীতিকরণ। এই কথাগুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা উত্তর আচরণবাদকে খুব সহজে বোঝার চেষ্টা করতে পারলাম। অর্থাৎ একেবারে শেষ কথাতে আমরা কি বলতে পারি, মূল কথা একদম সারমর্মতে কি বলতে পারি? উত্তর আচরণবাদ কিসের কথা বলে? উত্তর আচরণবাদ সাবস্ট্যান্সের কথা বলে। উত্তর আচরণবাদ কিসের কথা বলে? উত্তর আচরণবাদ চেঞ্জের কথা বলে, পরিবর্তনের কথা বলে, রক্ষণশীলতার কথা বলে না, তারা পরিবর্তনের কথা বলে। কিসের কথা বলে? এখানে ব্রুট রিয়েলিটির কথা বলে, বাস্তবতার কথা বলে, কি বাস্তব বিষয়টা আছে সেটা দেখার কথা বলে। উত্তর আচরণবাদ কিসের কথা বলে? ফ্যাক্ট এবং ভ্যালু সিনথেসিসের কথা বলে। শুধুমাত্র ফ্যাক্টের উপরে ভিত্তি করে নয়, শুধুমাত্র বিজ্ঞানসম্মত ভাবনার উপরে ভিত্তি করে নয়, ভ্যালু, মূল্যবোধ, এই তাদের একটা সমন্বয়করণ খুবই প্রয়োজন। উত্তর আচরণবাদ কিসের কথা বলে? উত্তর আচরণবাদ প্রোটেক্ট হিউম্যান ভ্যালুর কথা বলে, মানুষের যে মূল্যবোধ তাকে প্রোটেক্ট করার কথা বলে। উত্তর আচরণবাদ কিসের কথা বলে? অ্যাকশন ওরিয়েন্টেশনের কথা বলে। শুধু কথাই বললে হবে না, তত্ত্ব লিখলে হবে না, তোমাকে কি করতে হবে? তাকে কাজে লাগাতে হবে, কার্যকরী করতে হবে, অ্যাকশন ওরিয়েন্টেশনের কথা বলে। উত্তর আচরণবাদ কি বলে? উত্তর আচরণবাদ বলে political scientist as actors of social change. আমি বারবার করে আলোচনা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর একটা লাইক করো, আর তোমাদের SLST পরীক্ষা তোমরা খুব ভালো করে দাও, এটাই আমি কামনা করব। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।